জিবি মিটিংয়ের দিন বুধবার বহিরাগতদের সঙ্গে নিয়ে যোগেশচন্দ্র দে কলেজের পড়ুয়াদের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ। হোলি উদযাপনের নামে চলল রীতিমতো হেনস্থা, ছাড় পাননি সংবাদ মাধ্যমের কর্মীরাও। আর এই বিষয়কে কেন্দ্র করে চরমে রাজনৈতিক তরজা। এই প্রসঙ্গে তৃণমূলের রাজ্য সম্পাদক বিষয়টি এড়িয়ে যাওয়ার ছলে জানান, স্থানীয় নেতৃত্ব দেখবে, তবে বিনা অনুমতিতে কাউকে রং দেওয়া উচিত নয়।
আমি বলতে পারবো না কোন কলেজের মধ্যে কারা দোল খেলছিল, কারা গেছে, কারা কি করেছে, এটার সঙ্গে সামগ্রিক রাজনীতির কোনো সম্পর্ক নেই। ওখানকার স্থানীয় নেতৃত্ব তারা এই বিষয়ে যা বলার বলবে। কারুর অনিচ্ছায় কারুর গায়ে রং দেওয়া একদমই উচিত নয়। মানে হোলি খেলাটাও যদি কেউ খেলে বা দোল খেলা আমরা যেটাকে বলি, দোল খেলা, রং খেলা, কারুর যদি ইচ্ছা না থাকে তার গায়ে রং লাগানো উচিত নয়। বাকি কারা করেছে কি করেছে এ নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই।
যদিও এ প্রসঙ্গে সিপিএম নেতা সৃজন ভট্টাচার্য অবশ্য পুলিশ প্রশাসনকেই একহাত নিয়েছেন। এ প্রসঙ্গে তার মত, এরা এই ধরনের গন্ডগোলকে প্রমোট করে।
মুখ্যমন্ত্রীর কলেজ, সেখানে এই বাদরামো হয়ে চলেছে। বহিরাগতরা এসে এখানেও সাংসদ তিনি একজন ইয়ে হয়েছেন, ঘেরাও হয়েছেন, এখানেও বহিরাগতরা এসে যা খুশি তাই বাঁদরামো করেছে এবং করে লাস্টে আপনাদের মিডিয়ার ক্যামেরাতেও নাকি হোলি হ্যায় টোলি হ্যায় এসব বলে রং দিয়ে দিয়েছে। যাদবপুরের ছেলেমেয়েরা তো এদের কাছে শিশু। তা এই যাদবপুরে পুলিশ বসাতে গেছে, এখন অব্দি কোনো খবর আছে কি? ওখানে লেক গার্ডেন্স বা টালিগঞ্জ থানায় কেউ যোগেশচন্দ্র চৌধুরী কলেজে পুলিশ আউটপোস্ট বসাতে চাইছে, এখন অব্দি তো খবর নেই। তার মানে এরা আসলে এই ধরনের গন্ডগোলকে কি বলবো প্রমোট করে। এরা চায় যে এই ধরনের এলিমেন্টরাই ক্যাম্পাস জুড়ে থাকুক, ক্যাম্পাসে বাইরে থেকে এসে গোলমাল পাকাক, ক্যাম্পাসের দখল নিয়ে থাকুক, আর সাধারণ ছেলেমেয়েরা যারা পড়াশোনা করতে আসে তারা গোল্লায় যাক।
তবে তৃণমূল বিধায়ক শওকত মোল্লা জানালেন, মুখ্যমন্ত্রী সমাজ বিরোধীদের কখনো সমর্থন করে না।
দেখুন, এটা আমাদের সরকার খুবই তৎপর। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আজকের আমাদের রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি দক্ষতার সঙ্গে বিষয়গুলো দেখছেন। তিনি কখনো সমাজ বিরোধীকে কোনো সাপোর্ট করেন না এবং তার সমাজ বিরোধীদের বিরুদ্ধে যথেষ্টভাবে কঠোরভাবে স্টেপ নেন, এটা আপনারা সকলেই দেখছেন।
তবে পাল্টা বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ গোটা ঘটনা প্রসঙ্গে নিশানা করেন কলকাতা পুলিশকে। এই রাজ্যকে ইসলামিক স্টেটে পরিণত করার জন্য কলকাতা পুলিশ পূর্ণ স্তরে সহযোগিতা করছে, জানালেন তিনি।
তো এটা তো কলকাতা পুলিশের কর্তব্য পরায়ণতা নিয়ে আপনাদের ধন্যবাদ জানানো উচিত। এই রাজ্যটাকে ইসলামিক স্টেটে পরিণত করবার জামাতের সরকারের যে চাহিদা, সেই চাহিদাকে কলকাতা পুলিশ পূর্ণ স্তরে সাপোর্ট আছে, সমর্থন দিচ্ছে। ফলে স্বাভাবিকভাবে এই সাবির আলীর নেতৃত্বে যে ঘটনা ল কলেজে ঘটেছে, এটা বাস্তবের সাথে সঙ্গতিপূর্ণ, যেটাকে ভারতীয় জনতা পার্টি বদলাতে চায়।
বারবার বিতর্কের মুখে যোগেশ চন্দ্র চৌধুরী কলেজ, মুখ পুড়ছে কলেজ কর্তৃপক্ষেরও। শিক্ষাঙ্গনের এমন দশাতেও নিশ্চিন্তে রাজ্য প্রশাসন। এখন দেখার এই ঘটনা আগামীতে কোন খাতে বয়। Calcutta news.